আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি পানি লাউ রান্না করব লোকেল মুরগির মাংস দিয়ে। এখানে আমি হাফ পানি লাউ কেটে নিয়েছি, হাফ রেখে দিচ্ছি। আর এই যে আমার পোষা লোকেল মুরগির মাংস কেটে নিয়েছি। এখন আমি রান্না বসাবো। কড়াইতে তেল দেওয়ার পর তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন। আমি কাঁচা মাংস রান্না করব, মাংসগুলা ভাজি করব না, এরকম মশলা কষিয়ে কাঁচা রান্না করব। দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব প্রথমে আদার গুঁড়া, স্বাদ মতো দিলাম আদার গুঁড়া। দিয়ে মশলা দিয়ে দিচ্ছি, সবগুলা মশলা। দেখলে তো বুঝতে পারবেন কি কি দিচ্ছি। এক পাশে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দেব ধুয়ে রাখা মাংস। নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়েছি। এবার কিছুক্ষণ জাল করে নেব। মাংসগুলা কষানো হয়ে গেলে লাউ দিয়ে দেব। এবার দিয়ে দেব পানি লাউ, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আবার নাড়াচাড়া করে ঢাকন দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। এবার আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। এই যে আমার মেয়ে আমার পাশে আছে, অপেক্ষা করছে খাবে বলে। এই যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফিজ।